আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম একটি পাকিস্তানি লুকের নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এত দারুণ দেখতে, সাথে এটার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, দোপাট্টাটা জাস্ট দেখার মতো। এই ভিডিওটা যারাই জয়েন করবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার একটি একদম নতুন প্যাটার্নের ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে কামিজটা, ওয়াও জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর একটি লুকে এই ড্রেসটা পাবেন। টোটালিটাই কিন্তু এখানে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন গর্জিয়াসভাবে কাজ করা আছে আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে এত সুন্দর একটি ডিজাইন করা আছে, যত দেখবেন ততই ভালো লাগবে। এবং যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে একেবারে সফট ক্যাটাগরির ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এবং ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, এতটা শাইনি একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন। সাথে কামিজের নিচের পোর্শনটায় কতটা হ্যাভি করে কাজ করা আছে, এত হ্যাভিভাবে কাজ, এগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। যারা হচ্ছে কটনের ভিতরে একটু ইউনিক টাইপসের ড্রেস চান আপনারা অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। কালারটাও মাশাআল্লাহ একদমই মনের মতো একটি কালার, সব আপুকেই মানাবে। এবং এটার হাতার কাপড়টা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনে এই প্যানেলটি পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্যাক পোর্শনটাও দেখেন কতটা লাক্সারিয়াসভাবে করা আছে, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতে যেমন সুন্দর ড্রেসগুলো পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটার সাথে যে দোপাট্টাটা আছে কন্ট্রাস্টটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা একটু খোলো, আমি দোপাট্টাটা একটু খুলে দেখাচ্ছি যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। একেবারে নতুন কিছু যখন আমাদের কাছে চলে আসে ড্রেসগুলো কিন্তু দেখতে আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং হচ্ছে আপনারা কিন্তু এই ড্রেসগুলি অনেক বেশি রেসপন্স করেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা, দেখেন অনেক বড়, চারপাশে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এখানে হচ্ছে গোল্ডেন কালার ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। ড্রেসের সাথে যখন দোপাট্টাটা দিয়ে পরবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, তবে এই ড্রেসগুলো এতটাই সুন্দর আপনি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, মানে যে কোনো পার্টি ওয়্যার অ্যাটেন্ড করতে পারবেন, একদমই নতুন কিছু লুক দিবে। তো এটার যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি আর প্রাইস বলে দিচ্ছি। এই চমৎকার ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে এত সুন্দর এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। তো এই কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার, একদম সবার ফেভারিট একটি কালার। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে কতটা সুন্দর করে কাজ করা আছে, সাথে যে ডিজাইনটা আছে দেখেন কতটা ইউনিক, একদমই নতুন কিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। তো এটা দোপাট্টাটা দেখেন, জাস্ট কন্ট্রাস্টটা ইমাজিন করেন, এত দারুণ একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন ড্রেসটা, মানে একদমই জাস্ট হচ্ছে অসাধারণ সুন্দর এই ড্রেসটা। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, অনেক রিজনেবলে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে। এত সুন্দর একটি কালেকশন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।